আমরা সবাই ভাই ভাই, আমরা সবাই ভাই ভাই। আমার ভাই মরল কেন? আমাদের এই কেন্দ্রীয় কমিটি কর্তৃক যে এগারো দফা পেশ করা হয়েছে, এই এগারো দফা পেশ বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা কর্মবিরতি চালিয়ে যাব। আমরা সম্মানের সাথে পুরা পোশাকে ফিরে আসতে চাই নতুন দেশের নতুন বাংলাদেশ পুলিশ নিয়ে। পুলিশ বৈষম্য বিরোধী কেন্দ্রীয় সমন্বয় কমিটির পক্ষ থেকে রাজশাহী মেট্রোপলিটন পুলিশে আমরা যারা একত্রিত হয়েছি, আমরা কেন্দ্রীয়ভাবে যে এগারো দফা পেশ করা হয়েছে সেই এগারো দফা আপনাদের সাথে শেয়ার করতে চাই। সাংবাদিক ভাই বোন বন্ধুগণ, আপনারা আমাদের কথা দয়া করে সুন্দরভাবে শুনবেন। এদের দাবিগুলো পেশ করছি। এটা আমাদের ব্যক্তিগত কারো দাবি নয়, এটা আমাদের সমষ্টিগত দাবি। আমাদের ব্যক্তিগত কোনো চাওয়া পাওয়া প্রকাশ করার জন্য আমরা এখানে আসিনি। আমাদের রক্ত আমরা ত্যাগ করেছি, যেহেতু এই রক্ত আমরা বৃথা যেতে দেব না। আর কখনো পুলিশকে রাজনৈতিক কাজে ব্যবহার করতে দেব না। বারবার ইতিহাস ফিরে আসবে, যাকে ক্ষমতায় সুযোগ দেবেন সেই সুযোগ পেলে স্বৈরাচার হয়ে যাবে। আমরা স্বৈরাচার রেজিমের অংশ হতে চাই না। আমরা জনগণের পুলিশ, আমরা জনগণের পুলিশ হয়ে থাকতে চাই। আমরা সেবামূলক সংস্থা হিসেবে থাকতে চাই। আমরা কোন জনতার বিরুদ্ধে নই। আজকের এই নতুন বাংলাদেশে আমরা একইভাবে বলতে চাই এই কথা, আমাদের রক্ত এই কথা বলছে, আমরা দেশের মানুষের বিরুদ্ধে নই। আর কোন গুলি এদেশের মানুষের বুকে চালানো হবে না পুলিশের পক্ষ থেকে ইনশাআল্লাহ। আমাদের যে দাবিগুলো রয়েছে, আমরা সেই দাবিগুলো পড়ার আগে আরো দুটি কথাদের এই বিপদসংকুল পরিস্থিতিতে ফেলে রেখে আমাদের চেইন অফ কমান্ডকে ভায়োলেট করে দিয়ে যে সিনিয়র অফিসাররা পলাতক হয়ে গেছেন, লুকিয়ে গেছেন, পালিয়ে গেছেন, তাদের ধরে এনে বিচার করতে হবে। আপনারা শান্ত হন, ভাইরা আমার, আপনারা শান্ত হন। আমরা এখন আমাদের রক্তের যে দাবি, যে দফা হবে, এই দাবিগুলো যৌক্তিক এবং সময় উপযোগী কিনা। আমরা বাংলাদেশ আমরা বাংলাদেশ পুলিশ বৈষম্য বিরোধী কেন্দ্রীয় সমন্বয়ক কমিটির পক্ষ থেকে এ কথা আপনাদের বলছি।
আমাদের প্রথম দাবি, আমাদের এগারো দফার প্রথম দফা হলো পুলিশকে দ্রুততম সময়ে স্বতন্ত্র, বৈষম্য মুক্ত, রাজনৈতিক হস্তক্ষেপ মুক্ত এবং শতভাগ পেশাদারিত্ব এবং জবাবদিহিতামূলক বাহিনী হিসেবে গড়ে তুলতে হবে। রাজনৈতিক বিবেচনায় নিয়োগপ্রাপ্ত সকল পদের সদস্যদের জরুরি ভিত্তিতে বিরাজনীতিকীকরণ করার অংশ হিসেবে জনসম্পৃক্ত ডিউটি থেকে সরিয়ে দিয়ে কঠোর মনিটরিং এ রাখতে হবে। বিগত দিনে রাজনৈতিক পরিচয় ব্যবহার করে পোস্টিং বাণিজ্য এবং সকল দুর্নীতিবাজদের তালিকা তৈরি করে তাদেরকে উপযুক্ত বিচারের আওতায় নিয়ে আসতে হবে। বন্ধুগণ, পুলিশ কেবলমাত্র রাষ্ট্রের প্রতি এবং সেই রাষ্ট্রের জনগণের প্রতি দায়বদ্ধ থাকবে, কোন রাজনৈতিক নেতা বা দলের প্রতি নয়। আমরা কোন রাজনৈতিক নেতার দাস নই। আমাদের দ্বিতীয় দফা, মেধা এবং যোগ্যতার ভিত্তিতে অফিসারদের মূল্যায়ন এবং পদায়ন করতে হবে। একইভাবে আমরা যারা কনস্টেবলে ভর্তি হয়েছি, আমরাও মেধা এবং যোগ্যতার মাধ্যমে আমরা পদোন্নতি পেতে চাই। ফোর্সের সাথে কমান্ডিং অফিসারের আন্তঃযোগাযোগ এবং সম্পর্ক কেমন সেটা আভ্যন্তরীণ সেটা আভ্যন্তরীণ ইন্টেলিজেন্সের মাধ্যমে নিশ্চিত করে ঊর্ধ্বতন অফিসারদের পদোন্নতির শর্ত হিসেবে বিবেচনা করতে হবে। যেসব অফিসাররা ফোর্সদের সাথে বৈষম্যমূলক আচরণ করবে তাদেরকে বাহিনী থেকে দেশের বাইরে পাঠিয়ে দিতে হবে, দেশ তাদের জন্য নিষিদ্ধ। আজকের পর থেকে এই নতুন বাংলাদেশে কোন ধরনের বৈষম্যমূলক আচরণ মেনে নেওয়া হবে না। বাংলার ছাত্র সমাজ আন্দোলন করে দেখিয়ে দিয়েছে আমরা সবাই বীরের জাতি, আমরা কেউ কাপুরুষ নই, আমরাও আন্দোলন করতে জানি। পদোন্নতির ক্ষেত্রে সকল পুলিশ সদস্যদের ডোপ টেস্ট বাধ্যতামূলক করতে হবে। কোন অথর্ব, ব্যর্থ, বিকলাঙ্গ, পঙ্গু কাউকে আমরা বিশেষ কারণ ছাড়া পুলিশে নেব না। আমাদের যেসব কাজ রয়েছে, ভালো কাজ, সহজ কাজ, প্রযুক্তিগত যেসব কাজ রয়েছে সেসব কাজে বিশেষ সুযোগ সুবিধা বঞ্চিত লোকজন সুযোগ পাবে। আমাদের যে দাবি সেটা হলো একটা স্বাধীন নিরপেক্ষ জুডিশিয়াল কমিটি গঠন করে দ্রুত সময়ের মধ্যে রিভিউ করে প্রত্যেক প্রকৃত বিচার সুনিশ্চিত করতে হবে। এছাড়া ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিরুদ্ধে যৌক্তিক অভিযোগ জানানোর জন্য কার্যকর এবং নির্ভরযোগ্য অভিযোগ সেল গঠন করতে হবে।
আমাদের তৃতীয় দফা, নিয়োগ, প্রশিক্ষণ এবং পদোন্নতিতে যত প্রকার প্রচলিত বৈষম্য রয়েছে তা দূর করতে হবে। কনস্টেবল এবং এএসপি পদে দুই ধাপে নিয়োগ করতে হবে। কনস্টেবলের যোগ্যতা হবে সব কমসে কম এইচএসসি পাস। পদোন্নতির ক্ষেত্রে এএসপি পদে যোগ্যতার ভিত্তিতে যে পঞ্চাশ শতাংশ পদ সংরক্ষণ করতে হবে, তার বাকি পঞ্চাশ শতাংশ পদ সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণ করতে হবে। কনস্টেবল থেকে পরবর্তী পদসমূহে পদোন্নতির ক্ষেত্রে একবার পরীক্ষায় পাশ করলেই শূন্য পদের বিপরীতে পদোন্নতির যোগ্য বলে ধরে নিতে হবে। বারবার পরীক্ষার জন্য আমাদের পড়াশোনার সেই সময় এবং সুযোগ কখনোই ছিল না এবং থাকে না। পদোন্নতির সাথে সাথে শিক্ষানবিশকাল ঘোষণা করতে হবে। ইন্সপেক্টর থেকে তদূর্ধ্ব পদে পদোন্নতির জন্য অবশ্যই মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। পুলিশের নিজস্ব ব্যবস্থাপনায় স্টাফ কলেজ রয়েছে, সেখানে পুলিশের সংশ্লিষ্ট ডিগ্রির ব্যবস্থা নিতে হবে। আমাদের চতুর্থ দফা হলো এই, আন্তর্জাতিক শ্রম আইন অনুযায়ী আমরা আট ঘন্টার বেশি ডিউটি করব না। প্রয়োজনে ডিউটি শিফট।